ডাম্পারের সঙ্গে সরাসরি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত প্রায় 25 জন। ডাম্পারের সঙ্গে সরকারি বাসের মুখোমুখি সংঘর্ষে আহত 25 জন। ঘটনাকে কেন্দ্র করে বৃহস্পতিবার বিকেলে চাঞ্চল্য ছড়ায় বীরভূমের সিউড়ির তিলপাড়া ব্যারেজ সংলগ্ন এলাকায়। আহতদের সিউড়ি সুপার স্পেশালিটি হাসপাতালে ভর্তি করা হয়েছে। স্থানীয় সূত্রে জানা গেছে, এদিন মোহাম্মদ বাজার থেকে সিউড়ির দিকে আসছিল একটি সরকারি বাস। বাসের সামনের চাকায় সমস্যা থাকায় কিছুটা ধীর গতিতে আসছিল। এমন সময় তিলপাড়া ব্যারেজ ঢোকার ঠিক আগেই দাঁড়িয়ে থাকা একটি ডাম্পারের নিয়ন্ত্রণ হারিয়ে মুখোমুখি ধাক্কা মারে বাসটি। সঙ্গেই পথচারী, স্থানীয় পুলিশ যায় ঘটনাস্থলে, আহতদের উদ্ধার করে। সিউড়ি থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, JAGO BANGALI NEWS।
একটা আপনার এদিকে সিউড়ি থেকে একটা স্টেট বাস আসছিল, আর একটা রামপুরহাট পাঁচামি সাইডে একটা আপনার 18 চাকা ডাম্পার যাচ্ছিল। তো মনে হয় যে স্টেট বাসটার ড্রাইভার মানে বেসামাল করে ফেলে বাসটাকে। প্রথমে ড্রাইভারটা এই 18 চাকা যে ডাম্পারটা আছে সেটাকে সামনাসামনি মারে, তারপর আমি বাইকে ছিলাম, তারপরে মারার পর আমাকে মারে একদম পুরো, তারপরে পড়ে যায়। এটাই হয়েছিল।
বলছি, বাসের মধ্যে থাকা কতজন টোটাল আহত হয়েছে?
আমার দেখা আমি যতক্ষণ দেখলাম বাসের মধ্যে মোটামুটি প্রায় গোটা 15 জন আহত, একদম একদম পুরো 15 জনের মতন।
আপনার নাম?
আমার নাম অক্ষয় মণ্ডল। আমি খয়রাকুড়ি বাড়ি, আমি সিউড়ি আসছিলাম।
আপনি বাস মানে বাইকে করে?
বাইকে করে সিউড়ি আসছিলাম।
প্রথমে আপনাকে মেরেছে?
হ্যাঁ, আমার প্রথমে ডাম্পারটাকে মারে, তারপর আমাকে মারে।